সে বুখারি বর্ণনা নিয়মজিলু রব্বু না আজাব আজাল ফিকুল্লি লাইলাতিন ইলাস্সামা ইদ্দুনিয়া হি নয়াব কুলুসুল্লি রাতে রাতের এক তৃতীয়াংশ যখন হয়ে যায় প্রত্যেক রাত্রে আমার রথ রথ আমার মানে আসে আসার পর বলে মাইয়া দ রু আমার কাছে যে চাইবে আমাকে যে ডাকবে আমাকে যে ডাকবে ফাস্তাজি বালা আমি তার ডাকে সাড়া দিব ও মাইয়াস আলু নিফা আমার কাছে যে চাইবে আমি তাকে দিব অ ভাইয়া তকফের উনি ফাগ ফের যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করব একটা ছেলে আল্লাহর কাছে যদি বলে আল্লাহ আমার দর্জন বন্ধু আছে তারা পাঁচ পৃষ্ঠা করে সবক দিতে পারে আমি দুই পৃষ্ঠা কেন পারি না বাবুত তুমি আমাকে তাদের মতো যেন আমিও পারি আমাকে তো উঠিখ দিয়ে দাও হতেও তো পারে রাতের ওই অংশের দু আল্লা কবুল করে তাকে ওই দশজনের মতো মেধাবী আল্লাহ বানায়া দিবেন এই কথা বোঝা যাচ্ছে তাহলে রাতের বেলা যদি বাচ্চা উঠে, এটা কি দলিল সহ না দলিল ছাড়া দলিল সহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন खैर বলছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা ছিল ফেরেশতা ভুলে গেছেন নি কোন জায়গায় ছিলাম মুসলিম শরীফে ছিয়ানব্বই নাম্বার হাদিসে ছিলাম তো তারা ফেরেশতা তিলকাল ইকা তারা হলো ফেরেশতা তারা তোমার পড়া শুনতে ছিল এবার আল্লাহ নবী বলেন তুমি যদি পড়তেই থাকতা আল আসবাহাত হাত্তায়ারাহন্নাস মতাসততির ইলাইহিম তুমি যদি সকাল পর্যন্ত পড়তা ফজরের আজান শুইনা মুসল্লিরা যখন মসজিদে আসতো তারা সহচক্ষে ফেরেস তাদেরকে দেখতে পাইতো তাহলে রাতের বেলা কোরআন তেলোয়াত করা এটাও প্রমাণিত রাতের বেলা তাহাজুত পরা বাচ্চা পড়বে এটাও প্রমাণিত ওই সময় আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাই বাচ্চারা ওই সময় উঠা তাদেরকে এই অভ্যাস করানো যে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করো এটাও প্রমাণিত আর ওই সময় মানুষ যদিও কোরআন তেলাওয়াত না শোনে ওই সময় ফেরেস্তারা কোরআন তেলোয়াত শোনে এটাও আমরা হাদিস থেকে প্রমাণ পাইলাম আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে সাত নাম্বার কথা কোরআনের মর্যাদা এত বেশি দুই ব্যক্তি শহীদ হয়ে গেছে কয়জন দুইজন শহীদ হইছে এই দুইজন শহীদ হওয়ার পর কারে কবরে রাখবে এক কবরে রাখবে দুইজনের আর কি ওদের যুদ্ধে প্রায় সত্তর জন শহীদ হয়েছে এই শহীদদেরকে নবীজি দুইজনের এক কাফনের কাপড়ের মধ্যে পেঁচাই অভাব আপনার ইয়া নাই কাফনের কাপড় নাই টাকাও নাই অর্থের সংকট রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে পেঁচাইতেছে সই বুখারির তেরোশো তেতাল্লিশ নাম্বার হাদিস এক তিন চার তিন তেরোশো তেতাল্লিশ এই হাদিসে আসছে কাদার নবী ইউসল্লাহ আলী ওসাল্লাম ইজমাউ বাইনার রজুলাইনি মিন কতলা উহদিন ফি সৌবিন ওয়াহিদ উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুই ব্যক্তিকে আল্লাহ রসুল এক কাপড়ের মধ্যে বেচাইলেন পেঁচালুর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন আইয়ুহম আকসারু আখজান লিল কোরআন এই দুইজনের মধ্যে কোরআন পারে বেশি কে ফাইদা উশিরা ইলা আহাদিহিমা সাহাবাদের মধ্যে যখন বলা হই তুই আর রসুল আল্লাহ এই দুইজনের মধ্যে ওমকে কোরান কোরআন বেশি পারে আল্লাহ নবী কবরে রাখার সময় কদ্দামা হুফিল্লাহ দি ওই কোরআনওয়ালা শহীদকে আল্লাহ নবী প্রাধান্য দিয়ে কবরের মধ্যে রাখতেন তাহলে কি বোঝা যায় বলেন কোরআন ওয়ালার মর্যাদা মরার আগে না মরার পরেও বুঝেন নাই কোরআন ওয়ালার মর্যাদা মরার আগে না পরেও কোরআন ওয়ালার মর্যাদা শহীদ হওয়ার আগে না শহীদ হওয়ার পরেও আল্লাহ বুঝার তৌফিক দান করেন আট নাম্বার কোরআন যে ব্যক্তি পড়ে যারা কোরআন পড়ে তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায় বলেন কোরআন ওয়ালা কার পরিবার মুক্ত একটু জোরে বলেন কোরআন ওয়ালা কার পরিবার মুক্ত হ্যাঁ কোরআন ওয়ালা আল্লাহর পরিবার ভুক্ত দলিল ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার দুইশো পনেরো নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নালিল্লাহি আহলি না মিনান্নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন মানভূমিয়া রসুল আল্লাহ এরা কারা আপনার কাছে জানতে চায় আল্লাহ নবী জবাব দিলেন হুম আহলুল কোরআন আহলুল্লাহ ওয়া খাসসাতুহু যারা কোরআন ওয়ালা কোরআনের ধারক বাহক তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ অন্তর্ভুক্ত হয়ে যায় উনি আমার আস্থা ভাজন বলেন এরকম উনি প্রধানমন্ত্রীর আস্থা ভাজন কোরআন ওয়ালারা আল্লাহর আস্থা ভাজন আল্লাহর বিশেষ পার্সোনাল মেহমান হলো কোরআন ওয়ালারা সুবহানাল্লাহ আর আমরা সবাই কার বান্দা আমরা সবাই কার আল্লাহর বান্দা আমাদের মধ্যে যারা হাফেজে কোরআন তারা আল্লাহর পার্সোনাল বান্দা বিশেষ এরা এরা আমার পার্সোনাল প্রাইভেট তাহলে মর্যাদা আল্লাহ দেয় দেয় আমরা দিতে সমস্যা কোথায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন নয় নাম্বার কোরআন ওয়ালাকে সম্মান করা একজন হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা বলেন বলেন কোরআন ওয়ালাকে সম্মান করা বলেন আল্লাহকে সম্মান করা আবার বলেন কোরআন ওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটশো তেতাল্লিশ নাম্বার হাদিস কলা রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নামিন ইজিলা বাতিল মুসলিম সাদা দাড়িওয়ালাকে সম্মান করা ও হামিল কুরআন কোরআনওয়ালাকে সম্মান করা ইকরামা বিশ্্যুত আনিল মুখসিদত নে পায়ন শাসককে সম্মান করা। মানি আল্লাহকে সম্মান করা। বলেন সাদা দাড়িওয়ালার সম্মান করা মানিক কারে সম্মান করা। হাফেজিকুরানকে সম্মান করা মানিক কাকে সম্মান করা। ইনসাফ ওলা নে পড়াায়ন শাসককে সম্মান করা, মানি কাকে সম্মান করা। তাহলে তিন ব্যক্তিকে সম্মান করা। মানে আল্লাহকে সম্মান করা। এক নাম্বার সাদা দাড়িওয়ালা। মূরুব্বি একে সম্মান করা মানি আল্লাকে সম্মান করা। দুই নাম্বার হামেল কোরআন যারা কোরআনের ধারক বাহক সাদা দাড়িওয়ালা যারা দেখবেন এদেরকে দেখলে আলাদা একটা মায়া লাগে এই যে ডিআইটি মসজিদের খতিসা হুজুর এতবার আলোচনা করছে হুজুরে দেখবেন দাঁড়িটার দিকে তাকাইলে একটা মায়া লাগে আলাদা একটা মায়া কাজ করে আপনারা দেখবেন উনি বয়ান কি করছে হ্যাঁ ওইটা না শুনে দেখবেন অনেকের অনেক এরকম আর এত সুন্দর লাগে আমি অনেক সময় বলি আল্লাহ আল্লা মসজিষে যাওয়ার জন্য শুধু এই কারণে আমি বলি যে আল্লাহ আল্লাহ যাবে না কহজুর অনেক সময় যায়া যদি সামনাসামনি না বইতে পারি কথা বুঝি না আমি কেন অনেক সময় অনেক জায়গার মাইকের সমস্যা থাকার কারণে তিন চারতলা মসজিদে কথা বোঝা যায় না আমি কই চেষ্টা করবেন আল্লাহ আল্লাদের মসজিষে গিয়া কি বলে এটা জানা দরকার নাই খালি তাকায় থাকবেন কতক্ষণ শুধু তাকায়া থাকবেন দেখতে থাকবেন এই সাদা দাড়িওয়ালা আল্লাহ দিকে শুধু তাকায়া থাকবেন এই যে তাকায়া থাকবেন দেখবেন ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা আল্লাহ একটা আজীব আল্লাহর সাথে সম্পর্ক তো তো সাদা দাড়িওয়ালাদেরকে দেখলে দেখবেন অটোমেটিক অন্তর একটা শ্রদ্ধা তৈরি হয়ে যায় রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন সাদা দারিওয়ালাকে সম্মান করা কোরআনওয়ালাকে সম্মান করা আর ইনসাফ গা ন্যায় পরায়ণ শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে আমরা কোরআনওয়ালাকে সম্মান করব তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দশ নাম্বার এক সাহাবার বিয়া করার টাকা নেই কি করার টাকা নেই বিয়ে করার টাকা নেই মোহরানা দেওয়ার মতো টাকা নেই নবীজি শুধু কোরআন থাকার কারণে এটাই মোহরানা ধরে বিয়ে দিয়ে দিস সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস আপনারা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী এটা বুখারী শরীফে আস পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস নবীজির কাছে এক মহিলার আসার পর কইয়া রসুল আল্লাহ ইন্নি ওয়াহাবতুল কানাফসি হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম আমার যেন আশা সিদ্দিকা এগুলা যখন দেখতো কোনো মহিলা এসে বলতো হুজুর আমি নিজের আপনার কাছে দান করে দিছি বলতো আচ্ছা মহিলাদের করে না আপনার এগুলা কয় আসা আপনার বলতেন আচ্ছা যাই হোক এক মহিলা এসে কয় হুজুর আর এটা আল্লাহ ফায়সালা আল্লাহ তালা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন কোনো নারী যদি আপনাকে নিজের দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে এটা আল্লাহ তালা ফায়সালা করছে তো যাই হোক এক মহিলা এসে বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম নবী সাল্লা সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন এক সাহাবা দাঁড়াকে হুজুর ইনলাম কুল্লা কাফিহা ফিহা হাজা হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর জাউভিজি নি হা এই মহিলাটারে আমার সাথে বিয়ে দিয়ে দেন নবী সাল্লা সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিব কাজী হুজুর মা যা ইন্দাকা কি আছে তোমার টাকা পয়সা আসেনি লা রসুল আল্লাহ আল্লাহর কসম হুজুর কিছু নাই নবীজি বললেন ইদহাবিলা আহলিকা ফঞ্জুর বাসা যাও দেখো তোমার হাল আইন্দা কামিন সেই ইন কিছু আছে কিনা দেখো তালাশ করে ওয়ালাউ খাতিমা মিন হাদিদ লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আসো সাহাবা ঈশা কয় হুজুর লোহার আংটিও নাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হলো আমার এই লুঙ্গিটা হ্যাঁ কথাগুলা শুধু শুধু শুনতেছেন এই নিয়তে শুইনা নামাজ মাঝে একটু ভাইবে এক সাহাবা নবীদের হুজুর লুঙ্গিটা ছাড়া কিছু নাই তাদের দিলগুলা কত সাফ ছিল ঠিক না কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা হজুর এ এই লুঙ্গিরা ছাড়া আর কিছু নেই নবীজির সাল্লা সাল্লাম কয় লুঙ্গিরা এত সাফ ছিল এটা হাদিস মনে পড়ে গেছে এই শোনায় দিই তিরমিজি মিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুলাল্লা সারা ইয়াল ইসলামা আলাইয়া হজুর ইসলামের এত বিধিবিধান আমি মুগাস্ত রাখতে পারি না কত সহজ সরল দেখেন নবীজি কো কি করবো এখন কও আমালিন এমন একটা আমল আমার সংক্ষেপে শিখাইয়া দেন আর বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মললে যেন হজুর তাড়াতাড়ি জাননাতে যেতে পারি নবী আলাইহি সাল্লাম খয়ালুল মিন কা তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা শীত রাখবা মরবা আর সরল ছিলেন আর যাই বলতেছিলাম তোকে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নেই আল্লাহ নবী মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়ে তো কষ্ট হবে তোমার পড়তে আর অর্ধেক যদি তোমার বউরে দাও না যাও বিয়া হবে না কথা কিন্তু শেষ নবীজি ডাক দিলেন এই শোনো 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 হাল মা আল করাল কর আন অথবা মামা কামিনাল কর আন কোরআনের কিছু পারো তুমি সাহাবাক হুজুর জি সুরাতুল কাজা ও কাজা ওই ওই সুরাটা আমার মুগস্থ আছে আল্লাহ রসুল কয় মাল্লাক তুকা হা বিমা মা মিনাল কর আন শুধু কোরআনের কয়েকটা সুরা মুগস্থ বারো এটাই মোহরানা ধরে তুমি এই মেয়েটাকে শিখাইয়া দিবা বাস এটাই মোহরানা মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিলাম কোরআনের দাম আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এগারো নম্বর কথা তে আমোsearchTerm ময়দানে কুরআন ওয়ালাকে বলা হবে পর আর উপরে ওঠো পড়ো আর উপরে ওঠো পড়ো উপরে ওঠো পড়ো উপরে ওঠো যখন শেষ করবা পড়া ওখানে গিয়ে তোমার স্ট্রেস শেষ হবে আবু দাউদ শরীফ 1464 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله আল্লাহ নবী বলেন ইয়াকুলু লি sahibi আল কুরআন কুরআন ওয়ালাকে বলা হবে ক্বরা ওয়া তাকী পড়তে रहो আবার চড়তে रहो পড়ো আর চড় পড়ো আর চড় পড়ো আর ওঠ। পরো আর ওঠো পড়তে থাকো এবং উঠতে থাকো দুনিয়া ধীরস্থির ধীরস্থিরভাবে পর যেমন দুনিয়াতে ধীরস্থিরভাবে পড়তা ধীরস্থিরভাবে পর হাফেজ সাহেব যারা আছেন তারাবিতে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাল্লাহ হাফেজে কোরআন কারা কারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন হ্যাঁ ইনশাল্লাহ আমিও আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি পড়বেন তো ইনশাল্লাহ আমরা তারাবিদ সালাতে ইনশাল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কোরআন পড়ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ধীরস্থির ভাবে কোরআন পড়বা যেমন তুমি ধীরস্থিরতার সাথে দুনিয়াতে কোরআন পড়তা ফা ইননা মানzilaka inda akhire ayatin taqra'uha তোমার শেষ সীমানা হলো তুমি যেই জায়গায় শেষ আয়াতটা পড়বা ওই আয়াত শেষ করবা ওটাই হবে তোমার শেষ সীমানা না হাফেজে কোরআন সূরা ফাতিহা শুরু করবে না আছে গিয়ে যদি শেষ হয় তার মর্যাদা হবে 6236 টা কত 6200 ওলা ছাড়া অন্যরা বলেন ছয় হাজার দুশো ছত্রিশ না ছয় হাজার ছয়শো নাকি ছ বলেন আমার সাথে বলেন বলেন ছয় হাজার বলেন ছয়শ ছ্টি এটা প্রসিদ্ধ বলেন এটা প্রসিদ্ধ ছয় হাজার দুশো ছত্রিশ এটা বিশুদ্ধ বলে একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ প্রসিদ্ধটা উচিত মানা না বিশুদ্ধটা আল্লাহ দফিক তৌফিক দান করেন তাহলে প্রসিদ্ধ হ্যাঁ আজকে বাসায় গিয়ে হবে তো ঠিক আছে হাফেজে কোরআন পড়তে পড়তে যখন শেষ পড়বে ওটাই হবে তার শেষ সীমানা ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন বারো নাম্বার হাফেজে কোরআন কে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে এই আমার চিনো চিনো তো হাফেজে কোরান বলবে না মা আরিফু আমি চিনি না তোমারে আর আমার চিনো না না চিনি না মুস্তাদ আহমদ বাইশ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস এই কোরান গিয়ে হাফেজ এ কোরআন বলবে হাল তা রিফুনি আমার চিনো তো বলবে না মা আরিফুকে আমি চিনি না কোরান বলবে আনা সাহিবুকাল কোরান আমি হলাম তোমার দুনিয়ার সাথী কোরআন আনন্দ আজমা তুকা ফিল হাওয়াজির আমি ওই বেক আমি ওই কোরান যে এই কোরান তোমাকে দিনের বেলা পিপাস আর রেখেছিলাম অথবা আজমাতুকা ফিল হাওাজির দিনের বেলা খাইতে দেই নাই ওয়াসহারতু লাইলা তাক রাতের বেলা ঘুমাইতে দেই নাই এরপর এই কথা বলার পর ইউতালবুলকা বিইয়ামিনিহি ওয়াই হাফিজুল কোরআন এর ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে সুবহানাল্লাহ ওয়াল খুলদা বিআসরিহি অথবা বিশিমালিহি বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে প্রথমে মালিকানা এরপর হলো রেজিস্টার প্রথমে মালিকানা সেল পারমিশন প্রথমে মালিকানা আপনারা জাগা জমিন কিনলে সেল পারমিশন এরপরে আপনারা যান টিন লাগে টিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয় হাফেজে কোরআনের ডান হাতে মালিকানা দেওয়ার পর অল খুলতা বেশি আলিহি বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো দাম নাও থাকে আখেরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট মানে আমাদের চোখে যদিও মনে হয় যে হাফেজে কোরআনের দাম নাই আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন এটাই সত্যি কথা তাহলে কি বোঝা গেল তো এই ব্যক্তিকে দেওয়ার পর এটা তো হইলো তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরা দেওয়া হবে লাই কৌ মুহুমা আহলুদ দুনিয়া দুনিয়ার সবাই মিলেও এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না আর মা বাবা তো গরিব একটা কথার কথা বড় লোক হবে গরিব হইলেও তো একটা কথার কথা আমার মানে মনে হয় এই জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তালা এত সম্মান দিলেন তো গরিব যদি হয় ও তো আজীব হয়ে যাবে বিমা খুশি না হাজি আরে আম করে পরা পড়ানো হয়েছে কেন জবাব দেওয়া হবে তোমাদের সন্তান কোরআন ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো তাহলে কোরান যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না তার মা বাবারও মর্যাদা আছে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে কোরআন বানান আল্লাহ তৌফিক দান করেন এই গেল আপনার বারো নম্বর কথা তেরো নম্বর কথা কোরআন কেয়ামতের ময়দানে কোরান ওয়ালার জন্য সুপারিশ করবে সহিবনে নে হিব্বান একশো চব্বিশ নাম্বার হাদিস কল রসুলুল্লাহিসাল্লাল্লাহ কোয়ালেহসাল্লাম আল্লাহ নবী বলেন আল কোরআন শাহ ফিয়ান মুশফ্ফাক কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে মান আমা আমা যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে কদাহু ইলাল জান্না কোরান তাকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে আলাহু খলফাজ হারি হি কোরান যে পিছু অনে রাখবে কদাহু ইলান দাহু ইরান তাকে জাহান্নামে নিয়ে যাবে বলেন নাওজুবিল্লাহ এখন যেন জাহান্নামে যাইতে না হয় তাই হাফ এ কোরান যারা আছেন অথবা যারা দশটা চুরা মুখস্ত করছেন অথবা যারা বিশটা মুখস্ত করছেন আপনারাও ভালো করে শোনেন কিন্তু কি করণীয় আমাদের এখন এখন মনে রাখবেন আমরা যারা কোরান তেলদ করবো এই কোরান তেলদ করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয় মাথায় রাখবো বলেন কয়েটা ছয়টা বিষয় আমরা মাথায় রাখব। এক নাম্বার আমরা যখন কোরআন তেলোয়াত করব তখন আমাদের মাথায় যে বিষয়টা রাখবো সেটা হলো কোরআন নিয়ে গবেষণা করা বলেন কোরআন নিয়ে কি করা গবেষণা করা এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কী করবে ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয় এরপরে আরও দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় কাফিয়া আছে ওই জামাতগুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয় কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি তাফসির তাকে শিখানো হয় এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শিখানো হয় এরপরে শহী বুহারির মধ্যেও তাফসির অধ্যায় আছে মুসলিম শরীফও তাফসির অধ্যায় আছে এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয় কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শিখানো হয় কি কোরআনের ভাষা কী হ্যাঁ তো এই বিষয়টা বুঝেন না কেন মানে কয় কি হুজুর মুক্ত ব্যক্তি দিতে পারেন না এর কোরআন বুঝতে কোরআনের ভাষা কি হাদিসের ভাষা কি তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয় এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় এরপরে মোটামুটি আরবি রক্ত হইলে তখন তাকে কোরআনের অনুবাদ পড়তে দেওয়া হয় এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয় কি কথা বুঝে আসছে সবার এবার আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা সুরায় সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন নাহু ইলাইকা মুবরক এই কিতাব আমি আপনাকে দিয়েছি এটা বরকতপূর্ণ দাব্বারু আয়াতিহি যাতে মানুষ এই কোরআনের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে দুই নাম্বার যারা হাফিজে কোরআন আছেন। অথবা যারা কয়েকটা সুরা মুগস্ত করছেন প্রতিদিন চর্চা করতে হবে শোনেন যারা আলাম তারা থেকে দশটা সুরা মুগস্ত করছেন চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে চর্চা কেন করেন হাফেজ হাফেজে কোরআনরা প্রতিনিয়ত কোরআন চর্চা রাখবেন সহি বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেত্রিশ নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم الله نبی বলেন তাहदুল কোরআন কোরআন তোমরা প্রতিনিয়ত চর্চা করো প্রতিনিয়ত পড়বা অভ্যাস করে নাও কোরআনের সাথে তোমরা চর্চা একদিনও মিস করবে না ফওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহুআ আশদ্দু তাফাসসিয়াব মিনাল ইব্লি ফি উকলিহা ওটের বাঁধন খুলে দেওয়ার পর দ্রুতগামী ওট যেমন দ্রুত দৌড়িয়ে পালিয়ে যায় কোরআন যারা পড়ছে পড়ার পর যারা চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায় বলেন এই জন্য সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয় কেন মাদ্রাসায় রাখলে ও যেন ভালো থাকে তাই তাকে মাদ্রাসায় মাদ্রাসায় রাখার ফিকির করা হয় কারণ না রাখলে ও যদি ছুটি দেন ওরে ভিডিও গেমস খেলবে ও মোবাইলে গেমস খেলবে ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে এই জন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদ্রাটা আরো ভালো হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তিন নাম্বার কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে সোনা এবং মাঝে মাঝে কুরআন অন্যের কাছ থেকে শ্রবণ করা সহিহ বুখারী হাদিস নাম্বার 5055 নাম্বার হাদিস আব্দুল্লাহ মাসুদ দাদি রাদিয়াল্লাহু তাআলা анরকে রাসূল বললেন ইকরা আলাইয়া তুমি আমাকে কুরআন পড়ে শোনাও আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন اقرا وعليك وعليك انزل يا رسول الله আমি আপনাকে কোরান পরে শোনাব কুরআন না আপনার উপর নাজিল হয়েছে হু আন আসমাউহু মিন গয়রি কুরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে আমার শুনতে মনে চায় তাহলে মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা চার নাম্বার কোরআন মাঝে মাঝে অন্যকে শোনানো সই বহারি হাদিস নাম্বার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস বলেন তো মাদ্রাসার ছাত্ররা একজন আরেকজনকে কোরআন শোনায় কিনা আপনার বৃহস্পতিবার ওই যে ছবি না হয় এরপরে আমুক্তা সাত এগুলো একজন আরেকজনকে শোনায় তো কোরআন মাঝে মাঝে অন্যের ডা শোনা মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো অন্যকে শোনানোর দলিল বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস যেখানে আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে এই কারণে বলতেছি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই আপনি জিতে গেছেন এবং ঠকবেন না আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ তো নয় হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাহ সাল্লাম সাহাবা উবাই ইবনে কাপকে বলে উবাই ইন্নাল্লাহ আমার অনি আল্লাহ কর আলাইকা উবায় আল্লাহ মাকে বলছে আমি যেন তোমারে কোরান পরে শোনাই হজরতু উবাই বলে ইয়া রসুল আল্লাহ আল্লাহ সাম্মানী হজর আল্লাহ কি আমার নামটা নিছে নবীজি বলে হা আল্লাহ সাম্মানী লাকা আল্লা তোমা আল্লাহ সাম্মা ক আলী তোমার নামটা ধরেই বলছে তোমাকে যেন আমি কোরআন পরে শোনাই হ্যাঁ দেখছেন হজরত উবাইব কাব হলো সাহামাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারী এইজন্য উবাইবনে উবাই ইবনে কাবের কোরআনের সাথে এত কবি গভীর সম্পর্কের কারণে আল্লাহ উবাই ইবনে কাবের নাম বলছেন পাঁচ নাম্বার কোরআন যখন আমরা পড়ব কোরআন পরিত্যাগ করার কখনো চিন্তা করব না কোরআন পরিত্যাগ করলে রসুল কিন্তু কেয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবে সুরে ফোর কনের নাম্বার আয়াতে আল্লাহ বলেন অকাল আর রসুল ইয়া রব্বি আল্লাহ বলবে হে আমার রব আমার সম্প্রদায় এই কোরানকে পরিত্যাগ করেছে তাহলে কোরান পরিত্যাগ করার চিন্তা করা যাবে না ছয় নাম্বার মাথায় রাখবেন পড়ার সময় চিন্তা করবেন আমার পড়া কি শুদ্ধ হইতেছে নাকি হয় না এই চিন্তা করা এই জন্য কোরান শিখতে হবে কোরানের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে বলেন কোরআন শিখতে হবে কাদের কাছ থেকে তাহলে এবার বলেন তো হাফেজে কোরান হইতে হবে কাদের কাছে হাফেজদের কাছে হাফেজে কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজের কাছে অভিজ্ঞ ব্যক্তি থেকে কোরআন শিকার দলিল সহিবহারি চার নয় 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 চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন খুজুল কোরআন আমিন আর বা চারজনের থেকে তোমরা কোরআন শিখ মিন আবদুল্লাহ ইবনে মাসুদ এক নাম্বার আবদুল্লাহ ইবনি মাসুদ দুই নাম্বার ও সালেম থেকে শিখ তিন নাম্বার উবাই ইবনে কাব চার নাম্বার ও মাজ ইবনে জাবাল এই চারজন থেকে তোমরা কোরআন শিখ কারণ তারা চারজন কোরআন বড় চমৎকার পরে আবদুল ইবনে মাসুদের ব্যাপারে তো আল্লাহ রসুল বলেন যে ইবনে মাসুদ যেইভাবে কোরআন পরে আল্লাহ কোরআনটা এইভাবেই নাজিল করছে তাহলে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কোরআন শিখা তাহলে কি বুঝতে পারলাম কোরআন এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোরআন হেদায়ত কোরআন রহমত কোরআন বরকত কোরআন ওয়ালার মর্যাদা আছে কোরআন ওয়ালার বাবা মায়েরও মর্যাদা আছে কোরআন শিখতে হবে কোরআনের অভিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিদের থেকে আল্লাহ বাকরবুল আলমিন কোরআনের ব্যাপারে কোনো মানুষের অন্যায় কোনো কথা আমরা কর্ণপাত না করে আমরা যেন কোরআনের আজমত মোহাবত আগের চেয়েও আরো বেশি বাড়িয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা